এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে আপলোড করা ফটোগুলোকে লক করে রাখবেন, যাতে সেই ফটোগুলো অন্য কেউ দেখতে না পায়। তো ফেসবুক প্রোফাইলে আপলোড করা ফটো লক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এইবার আপনারা এখানে আপনাদের নামে ক্লিক করে আপনাদের প্রোফাইলটি ওপেন করে নেবেন। প্রোফাইল ওপেন করার পর এইবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন মোর। তো আপনারা মোর অপশানটিতে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার পর নিচের দিকে এখানে দেখতে পাবেন ফটোস। তো আপনারা ফটোসে ক্লিক করবেন। ফটোসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন অল ফটোস। তো এবার আপনারা যেই ফটোটিকে লক করে রাখতে চান তো সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এই ফটোটিকে লক করে রাখতে চাই, তো আমি এই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা কী করবেন, ওপরের দিকে এখানে তিনটে ডট দেখতে পাবেন। তো আপনারা তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন এডিট পোস্ট প্রাইভেসি। তো আপনারা এডিট পোস্ট প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো প্রত্যেকটি অপশানের কাজ আমি আপনাদের বলে দিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন পাবলিক। তো পাবলিক মানে সকলে দেখতে হবে আপনাদের ছবি। তারপর নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। ফ্রেন্ডস মানে হচ্ছে কি আপনাদের ফেসবুক প্রোফাইলে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তারাই শুধুমাত্র আপনাদের ছবিটি দেখতে হবে। তারপর নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এক্সেপ্ট। তো এখানে দেখুন নিচে লেখা রয়েছে don't show to some friends. যদি আপনারা এটা সিলেক্ট করেন, এটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা যে সমস্ত ফ্রেন্ডসদের সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ওপরে এখানে ডানে ক্লিক করবেন, তো সেই সমস্ত ফ্রেন্ডসরা আপনাদের সেই ছবিটি দেখতে পাবে না, ঠিক আছে। তারপর নেক্সট নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন স্পেসিফিক ফ্রেন্ডস। তার নিচে দেখুন এখানে লেখা রয়েছে only show to some friends. তো যদি আপনি এটা সিলেক্ট করেন, এটা সিলেক্ট করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের যেই ফ্রেন্ডগুলোকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনারা ওপরে এখানে ডানে ক্লিক করলে সেই ফ্রেন্ডসরাই শুধুমাত্র আপনাদের সেই ছবিটি দেখতে হবে। তারপর নেক্সট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনলি মি। যদি আপনারা অনলি মি সিলেক্ট করেন, অনলি মি সিলেক্ট করলে কী হবে, শুধুমাত্র আপনারাই সেই ছবিটি দেখতে পাবেন, আপনারা ছাড়া কেউ আপনাদের প্রোফাইলে এসে সেই ছবিটি দেখতে পাবে না। তো সিলেক্ট করার পর নিচে এখানে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করলে কিন্তু আপনাদের ছবিটি লক হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের ছবিগুলোকে লক করে রাখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।